নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata. আপনাদের সঙ্গে রয়েছি আমি দিশা। সামনেই বিধানসভা ভোট, প্রথমে বিহার বিধানসভা, তারপরেই বাংলায় বিধানসভা। তো এই বিষয়ে আমরা আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। অসমের পর এবার বিহারের BJP তেও বড়সড় ধাক্কা। কিছুদিন আগেই সতেরো জনকে সঙ্গে নিয়ে দল ছেড়েছিলেন পদ্ম শিবিরের হেভিওয়েট নেতা রাজেন গোহেন। অন্যদিকে বিহারের ভোটের আগেও টালমাটাল এনডিএ। বিহারের ভোটের আগেই একদিকে যেমন ইস্তফা দিয়েছেন আরজেডির চার বিধায়ক, তেমনি অন্যদিকে এনডিএ শিবির থেকেও একের পর এক নেতার দল ছাড়ার খবর পাওয়া যাচ্ছে। আরও জানা যাচ্ছে, চিরাগ পাসওয়ান এবং জিতন রাম মাঝির দলেরাও নিজেদের আখের গোছাতে চাপ দিচ্ছে BJP র ওপর। আরও জানা গেছে, চিরাগ পাসওয়ান ও জিতেন মাঝি তাদের দলও নিজেদের প্রাপ্য গুছিয়ে নিতে BJP র উপর চাপ বাড়াতে শুরু করেছে। নির্বাচন কমিশন ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে, বিহারের ভোট হবে দুই দফায়, ছয় ও এগারোই নভেম্বর, আর চোদ্দই নভেম্বর হবে ভোট গণনা। তবে ভোটের আগেই দল বদলের এমন এক পালা বদল, সেখানে এমন একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে এনডিএ বনাম মহাগঠবন্ধনের, সেটাই এখন বড়সড় চাপের বিষয়। তাহলে কি এনডিএ জোট বজায় থাকবে? BJP কি আবারও নিজের আসন গুছিয়ে রাখতে পারবে? সবটাই আমরা জেনে নেব। তবে শুধু আসাম বিহারের বলে নয়, বাংলায় BJP র হালও কিছুটা একই রকম। এক বছর পেরোলেই বিধানসভা, কিন্তু তার আগেই বড়সড় ধসের মুখে পড়েছে বঙ্গ BJP. উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতির মাঝেই ভাঙন ধরেছিল গেরুয়া শিবিরে। এমনকি জনগণের মার খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন সাংসদ খগেন মুর্মু। এরই মাঝে ঝাড়গ্রামের বিজয় সম্মেলনই যেন বদলে গেল দল বদলের মঞ্চে। সোমবার গোপীবল্লভপুরের তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনীতে পঞ্চাশটি পরিবারের প্রায় পঁচাত্তর জন সদস্য যোগ দিলেন তৃণমূলে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
তাহলে কি বলা যেতে পারে এবারের ভোটেও তৃণমূলের পাল্লা ভারী? তাহলে কি এবারের বিধানসভাতেও BJP নিজের আসন বাংলায় গুছিয়ে রাখতে পারল না? আরও জানতে হলে দেখতে থাকুন Headlines Kolkata.
নমস্কার, আমি শোভন। আমার প্রিয় জায়গা নর্থ ইস্ট। আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার দিন আমি আসছি আগরতলায় প্রায় অনেক বছর পরে গান শোনাতে। আগরতলা রবীন্দ্র ভবনে হবে আমার অনুষ্ঠান, তাই কেউ মিস করবেন না। সবাইকে আসার অনুরোধ করব। ত্রিপুরার এক নম্বর টিভি চ্যানেল হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালে শারদ সম্মানে গান গাইবো আমি, তাই সবার সাথে দেখা হচ্ছে। সবাই আমার ভালোবাসা নেবেন আর গানে গানে ত্রিপুরা আবার আগরতলা জমে উঠবো সবাই মিলে। ধন্যবাদ।